মর্নিং ফ্রেন্ডস, আমি আজকে ওরিও বিস্কুট দিয়ে কেক বানাবো। চলো তোমরা দেখো আর আমার সাথে শেখো আর বানাও। আর কেক বানানোর জন্য আমি আমুল দুধ দিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, চিনি, গামলা, মিক্স করার খুন্তি আর বাটি আর চামচ। এটা দিয়ে আমি আজকে বানাবো কেক। চলো বানাই। ছিঁড়ে এই গামলাতে ঢেলে দেব। এই দেখো ফ্রেন্ড, আমি বিস্কুট বের করে নিয়েছি। এখন আমি কি করব, এই বিস্কুটগুলোকে আলাদা করে এই চামচের সাহায্যে এই ক্রিমটারে বের করে এই বাটিতে আলাদা করে দেবো। এইটার মতো সব বিস্কুটের করব। এই দেখো ফ্রেন্ড, আমি বিস্কিট আর ক্রিম আলাদা করে নিয়েছি। আমি ক্রিমটার পাশে রেখে দেব আর এই বিস্কুটগুলোকে মিক্সির সাহায্যে আমি পাউডার করে নেব। আস্তে বিস্কুট করছি আর ভরার পরে আমি মিক্সিতে দিয়ে এগুলোকে গুঁড়ি গুঁড়ি পাউডার করে নেব। বন্ধুরা, আমি বিস্কিটটাকে পাউডার করে নিয়েছি। এখন আমি পাশে রেখে দেব আর মিক্সিতে আমি চিনি দিয়ে আমি এটারে পাউডার করে নেব, যেরকম আমি বিস্কিট পাউডার করেছি। আমি চিনি মিশিয়ে নিয়েছি আর আমি একটা গামলা নিয়েছি। এই দুধটার আধা দুধ আমি এই গামলায় দেব। আর এখন আমি এই চিনি পাউডারটা এতে ঢেলে নেব। আর মিক্স করা খুন্তিটা দিয়ে আমি মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি দুধ আর চিনি পাউডার মিক্স করে নিয়েছি। এখন আমি যে বিস্কিট পাউডার করেছিলাম এইটা অল্প অল্প করে এটার সাথে মিক্স করে দেব। প্রথমে অল্প দেব। আমি আবার অল্প অল্প করে আবার এই বিস্কিট পাউডার ঢেলে দেব।
মিক্স করে নিয়েছি। এই দেখো কত স্মুথ হয়েছে। এখন আমি বেকিং সোডা আর বেকিং পাউডার, আর আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম ভ্যানিলা এসেন্স। আমি আগে দেব ভ্যানিলা এসেন্স, আধা চামচ ভ্যানিলা এসেন্স দেব, আধা চামচ ভ্যানিলা এসেন্স দেব। আমি বেকিং সোডা দেব, বেকিং পাউডার আধা চামচ দিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্স করে নেব আবার। এখন আমি আবার ভালো মতো মিক্স করে, এই দেখো ফ্রেন্ডস, আবার মিক্স করা হয়ে গেছে, কত সুন্দর আর স্মুথ হয়েছে। এখন আমি এটা পাশে রেখে একটা কেক বানানো সিলভার বাটি নিয়েছি। আমি এই পেপার এতে বসিয়ে এখন আমি এই পেপারটারে ভালো মতন এই গামলায় বসিয়ে নেব। আর আমি বাটার নিয়ে এই পেপারের চারদিকে আমি লাগিয়ে নেব। ফ্রেন্ডস, আমি বাটার লাগিয়ে দিয়েছি। এখন যে আমাকে মিক্স করা বাটার ছিল আমি আস্তে আস্তে এই গামলায় ঢেলে নেব। দেখো ফ্রেন্ডস, আমি বাটার ঢেলে দিয়েছি। এখন আমি এক দুইবার ট্যাপ করব। আমি এর জন্য ট্যাপ করেছি যাতে এতে বাবলস না ওঠে আর কেক ভালো মতন হয়। ফ্রেন্ডস, আমি 10 মিনিট আগে হারিয়ে বসে গিয়েছিলাম। এর ভিতরে আমাকে আগে ইউজ করা রবন আছে, এখন এটা মিডিয়াম আছে। তো আমি এই বাটারটারে একটা বসিয়ে দেব। এটা আমি খুলে দিয়েছি। এবার আমি এই বাটারটা একটা বসিয়ে দেব। ফ্রেন্ডস, আমি বসিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা বন্ধ করে দেব। এটা হতে গেলে 40 মিনিটস या 45 মিনিটস লাগবে। হয়ে গেলে আমি আপনাকে দেখাবো। 5 মিনিটস হয়ে গেছে। এখন আমি এই টুথপিক দিয়ে চেক করে দেখব। এখন টুথপিক দিয়ে কেকটা চেক করে দেখব।
এই দেখো লাগে নাই, যদি লাগতো তাহলে এই বাটারটা লাগতো, তাহলে কেকটা হয় নাই। এটা তো লাগে নাই, মানে হয়ে গিয়েছে কেক। গ্যাসটা বন্ধ করে কেকটা ঠান্ডা হতে দেব, তারপরে আপনাকে আমি দেখাবো। হাই ফ্রেন্ডস, আমার কেক হয়ে গেছে, আমি এখন বের করে দেখাচ্ছি। এই যে আমি বের করে নিয়েছি, এই দেখো কত সফট হয়েছে। তো আপনারাও বানিয়ে দেখবেন, ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কমেন্টে লিখে বলবেন কি আমাকে কেক কেরম হয়েছে। Thank you, bye bye.